সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
কাশ্মীর ইস্যুতে ফের নাক গলাচ্ছে চীন, খেপেছে ভারত। তালেবানের সঙ্গে সাক্ষাৎ লাদেন পুত্রের, আফগানিস্তানে কি ফের ষড়যন্ত্র রচনা আল কায়দার, যা বলছে ভারতীয় মিডিয়া। হিজাব পরায় আলাদা কক্ষে আটকে রাখা হলো মুসলিম ছাত্রীদের, কর্ণাটক জুড়ে তুমুল উত্তেজনা। ইসরায়েলি নায়িকা অভিনীত মার্কিন সিনেমা নিষিদ্ধ করল কুয়েত। ইসরায়েলের জন্য বিপর্যয়, আফ্রিকান ইউনিয়ন পর্যবেক্ষকের মর্যাদা লাভের আলোচনা স্থগিত। প্রত্যাশার চেয়ে বেশি সফল হয়েছে ইমরান খানের চীন সফর, দাবি পাক পররাষ্ট্রমন্ত্রীর। এবং সম্পর্ক ছিন্নের পর প্রথমবারের মতো কাতার ও আমিরাতি নেতাদের বৈঠক। দর্শক, ইহুদিবাদী ইসরায়েলের একজন নায়িকার অভিনীত মার্কিন সিনেমা প্রদর্শনী নিষিদ্ধ করেছে কুয়েত সরকার। এ বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। কাশ্মীর ইস্যুতে ফের নাক গলাচ্ছে চীন, খেপেছে ভারত। কাশ্মীরে একতরফা অ্যাকশনের বিরোধিতা করেছে চীন। রোববার পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে আলোচনায় প্রেসিডেন্ট শি জিনপিং এ ঘোষণা দিয়েছেন। একই সঙ্গে তিনি সিপিইসি কর্মসূচিতে ছ হাজার কোটি ডলারের অধীনে পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতা অব্যাহত রাখার প্রত্যয় ঘোষণা করেন। শি জিনপিং যথাযথভাবে কাশ্মীর সমস্যা সমাধানের আহ্বান জানান। এ খবর দিয়েছে ভারতের সরকারি বার্তা সংস্থা পিটিআই। এতে বলা হয়েছে, চীন যাদের দিকে ইঙ্গিত করে কথা বলেছে তা হলো ভারত। এর আগে তারা জম্মু ও কাশ্মীরকে ইঙ্গিত করে যৌথ বিবৃতি দিয়েছিল, তা ভারত আগেই প্রত্যাখ্যান করেছে এবং বলেছে লাদাখের মতোই ইউনিয়ন টেরিটরিগুলো এখনও ভারতের অখণ্ড অংশ হয়ে আছে এবং থাকবে। ইমরান খান তার চার দিনের চীন সফরের শেষ দিন রোববার প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে সাক্ষাৎ করেন। সেখানে চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর বা সিপিএসি এর কর্মকাণ্ডে ধীর গতি নিয়ে আলোচনা হয়। পাকিস্তানের ভিতরে বিভিন্ন প্রকল্পে কর্মরত চীনা নাগরিকদের উপর বারবার হামলার কথা তুলে ধরে উদ্বেগ প্রকাশ করেন শি জিনপিং। চীনের সরকারি বার্তা সংস্থা সিনহুয়া বলেছে, ইমরান খানের সঙ্গে বৈঠকে পাকিস্তানের জাতীয় নিরাপত্তা, সার্বভৌমত্ব, মর্যাদা ও সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ে পাকিস্তানকে দৃঢ়ভাবে সমর্থন করে চীন। শি জিনপিং বলেন, সিপিইসির গভীর উন্নয়নে পাকিস্তানকে সামনে এগিয়ে দিতে হাত প্রসারিত করতে আগ্রহী চীন। একই সঙ্গে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলো বাস্তবায়নের নিশ্চয়তা দেন তিনি। বেইজিং শীতকালীন অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানে ইমরান খান যোগ দেওয়ার পর একটি যৌথ বিবৃতি দেওয়া হয়। এতে বলা হয়, দক্ষিণ এশিয়ায় সব পক্ষের অভিন্ন স্বার্থে শান্তিপূর্ণ ও সমৃদ্ধির কথা পুনর্ব্যক্ত করেছে উভয় পক্ষ। এক্ষেত্রে তারা বিরোধপূর্ণ আঞ্চলিক সব সমস্যা আলোচনার মাধ্যমে সমাধানের উপর জোর দেন। বলেন, স্থায়ী শান্তি, স্থিতিশীলতা ও এ অঞ্চলের অভিন্ন সমৃদ্ধির জন্য প্রয়োজন আঞ্চলিক সহযোগিতা এবং অগ্রবর্তী লক্ষ্য। এতে আরও বলা হয়, জম্মু ও কাশ্মীরের সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে চীনা পক্ষকে অবহিত করেছে পাকিস্তান। এই মুহূর্তে সেখানে যে অবস্থা বিরাজ করছে, যে চাপ রয়েছে তা নিয়েও উদ্বেগ তুলে ধরা হয়েছে। চীনা পক্ষ পুনর্বার বলেছে, ইতিহাসের ধারাবাহিকতায় বিরাজমান কাশ্মীর ইস্যু, জাতিসংঘ সনদ, প্রাসঙ্গিক নিরাপত্তা পরিষদের রেজলিউশন এবং দ্বিপক্ষীয় চুক্তির উপর ভিত্তি করে এই সমস্যা সমাধান করা যেতে পারে শান্তিপূর্ণ এবং যথাযথভাবে। একতরফা যে কোনো অ্যাকশনের বিরোধী চীন, কারণ এতে পরিস্থিতি আরও জটিল করবে। ওদিকে দু হাজার সালের জুলাইয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র অরিন্দম বাগচি কথিত সিপিইসিতে যে রেফারেন্স তুলে ধরা হয়েছিল তার বিরোধিতা করেন তিনি। তিনি বলেন, জম্মু ও কাশ্মীর ভারতীয় ভূখণ্ডের অধীনে, তা বেআইনিভাবে দখল করে রেখেছে পাকিস্তান। অতীতে ভারত স্পষ্টভাবে জম্মু ও কাশ্মীরকে নিয়ে রেফারেন্স প্রত্যাখ্যান করেছে। জম্মু ও কাশ্মীর লাদাখের ইউনিয়ন টেরিটরি সবসময় ভারতের অখণ্ড অংশ এবং তা ভারতের সঙ্গেই থাকবে। ভারতের এই মুখপাত্র আরও বলেছেন, চীন ও পাকিস্তানকে বারবার ভারত বলে এসেছে যে তথাকথিত সিপিইসি ভারত ভূখণ্ডে। তার ভাষায়, পাকিস্তান বেআইনিভাবে যে অঞ্চল দখল করে আছে সেখানকার স্ট্যাটাস পাল্টে দিতে অন্য দেশগুলোর যে কোনো উদ্যোগের বিরোধী ভারত। ভারতের ভূখণ্ডে পাকিস্তান যে কোনো রকম পরিবর্তন করতে গেলে তারও বিরোধী ভারত। এমন কর্মকাণ্ড এড়িয়ে এমন কর্মকাণ্ড এড়িয়ে চলতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষগুলোর প্রতি আহ্বান জানাচ্ছে ভারত। চীন ও পাকিস্তান যে যৌথ বিবৃতি দিয়েছে তাতে পাকিস্তানের আত্মত্যাগ ও সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইকে স্বীকৃতি দেওয়া হয়েছে। উভয় পক্ষ সন্ত্রাসের বিরুদ্ধে তাদের লড়াইয়ের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে। উল্লেখ্য, যুদ্ধ বিষয়ক ট্যাঙ্ক, যুদ্ধবিমান ও সর্বশেষ নৌবাহিনীর জন্য ফ্রিগেট সহ পাকিস্তানের জন্য সবচেয়ে বড় অস্ত্র সরবরাহকারী হিসেবে আবির্ভূত হয়েছে চীন। তাই ইমরান খানের সঙ্গে সাক্ষাতে দৃঢ় আস্থা প্রকাশ করেছেন শি জিনপিং। তালেবানের সঙ্গে সাক্ষাৎ লাদেন পুত্রের, আফগানিস্তানে কি ফের ষড়যন্ত্র রচনা আল কায়েদার, যা বলছে ভারতীয় মিডিয়া। তালেবান নেতৃত্বের সঙ্গে সাক্ষাৎ করেছে ওসামা বিন লাদেনের ছেলে। আন্তর্জাতিক নিরাপত্তা মহলে উদ্বেগ বাড়িয়ে সম্প্রতি এমনটাই জানানো হয়েছে রাষ্ট্রসংঘের এক রিপোর্টে। ওই রিপোর্টে আরও বলা হয়েছে, বিদেশি জঙ্গিদের মুক্তাঞ্চল হয়ে উঠেছে আফগানিস্তান। সম্প্রতি রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের বিশ্লেষণাত্মক সহায়তা ও নিষেধাজ্ঞা পর্যবেক্ষণ সংক্রান্ত উনত্রিশতম রিপোর্ট প্রকাশ্যে এসেছে। বছরে দুবার এই রিপোর্ট প্রকাশ করে রাষ্ট্রসংঘ। ইসলামিক স্টেট বা আল কায়েদার মতো জঙ্গি সংগঠনগুলোর উপর নিষেধাজ্ঞা জারি করার বিষয়টি পর্যালোচনা করার উদ্দেশ্যে এই রিপোর্টটি প্রকাশ করা হয়। এবার সেই রিপোর্টে বলা হয়েছে, দু হাজার একুশ সালের অক্টোবর মাসে তালেবান নেতৃত্বের সঙ্গে দেখা করে আল কায়েদা প্রধান দু হাজার একুশ সালে অক্টোবর মাসে তালেবান নেতৃত্বের সঙ্গে দেখা করে আল কায়েদার প্রাক্তন প্রধান ওসামা বিন লাদেনের পুত্র। শুধু তাই নয়, লাদেনের নিরাপত্তার দায়িত্বে থাকা আমিন মোহাম্মদুল হক সাম খানও গত আগস্ট মাসে আফগানিস্তানে নিজের বাড়িতে ফিরেছেন। ফলে তালেবান ও আল কায়েদার মধ্যে যে সম্পর্ক রয়েছে তা স্পষ্ট বলে দাবি করা হয়েছে রাষ্ট্রসংঘ রিপোর্টে। বিশ্লেষকদের মতে, আল কায়েদার কাছে তালেবানের জয় এটা রীতিমতো dreams come true. Nine eleven পরবর্তী সময়ে এই প্রথম তারা নতুন করে অক্সিজেন পেল। সেই দুই দশক আগে টুইন টাওয়ার ধ্বংসের ভয়াবহতার রেশ কাটতে সময় নেয়নি। আফগানিস্তানের মাটিকে ব্যবহার করে হামলার ব্লু প্রিন্ট ছকা হয়েছিল। মার্কিন সেনার আফগানিস্তান আক্রমণের পরে সবকিছুই এলোমেলো হয়ে যায়। তালেবান আধিপত্য হারায়, মারা যায় বহু তালেবান নেতা। একই অবস্থা হয়েছিল আল কায়েদারও। দু হাজার এগারো সালে নিকেশ হয় খোদ লাদেন। পাশাপাশি দলীয় কোন্দল কিংবা আইএসের মতো আরও উগ্র জিহাদি গোষ্ঠীর দাপটে ধীরে ধীরে জমি হারায় আল কায়েদা। ঠিক এই মুহূর্তে কি অবস্থা আল কায়েদার? আফগানিস্তানে মোতায়েন মার্কিন সেনা সূত্র বলছে, মেরে কেটে তিনশো থেকে পাঁচশোর বেশি আল কায়েদা জঙ্গি এই মুহূর্তে আফগানিস্তানে নেই, যা একেবারেই ধর্তব্যের মতো নয়। কিন্তু এবার মার্কিন সেনা হটে যাওয়ার পরে এবং তালেবানরা এসে যাওয়ায় বিশেষত পূর্ব আফগানিস্তানে রাতারাতি শক্তিশালী হয়ে উঠতে পারে আল কায়েদা। হিজাব পরায় আলাদা কক্ষে আটকে রাখা হলো মুসলিম ছাত্রীদের, কর্ণাটক জুড়ে তুমুল উত্তেজনা।
কর্ণাটকে তুঙ্গে হিজাব বিতর্ক। সোমবারও কর্ণাটক জুড়ে হিজাব নিয়ে তুঙ্গে উত্তেজনা। হিজাব পরে আসায় ছাত্রীদের বসতে দেওয়া হলো আলাদা ঘরে, তাদের সেখানে পড়ানো হচ্ছে না বলে অভিযোগ। কর্ণাটকের উদুপিতে জুনিয়র পিউ কলেজে তুমুল উত্তেজনা তৈরি হয়েছে। সকাল থেকে কলেজের গেটের বাইরে বিক্ষোভ দেখাচ্ছিলেন হিজাব পরা ছাত্রীরা। তারপরেই তাদের স্কুলের ভেতরে ঢুকিয়ে একটি আলাদা ঘরে বসতে দেওয়া হয়েছে বলে অভিযোগ, কিন্তু তাদের কোনো রকম ক্লাস নেওয়া হচ্ছে না। হিজাব পরে স্কুল এবং কলেজে যাওয়া নিয়ে তুমুল উত্তেজনা তৈরি হয়েছে কর্ণাটকে। গত কয়েকদিন ধরেই এ নিয়ে চলছে অশান্তি। স্কুলের ইউনিফর্মের মধ্যে পড়ে না অভিযোগ কর্ণাটকের উদুপির এক কলেজ ছাত্রীদের স্কুলে ঢুকতে দেয়নি। তারপর থেকে উত্তেজনা চরমে উঠেছে। পুরোটাই বিজেপি সরকার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে করছে বলে অভিযোগ করেন কর্ণাটকের প্রাক্তন মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া। এই ঘটনার কড়া সমালোচনা করেছেন কুমার স্বামীও। গৈরিক সন্ত্রাস চালাতে চাইছে কর্ণাটকের বিজেপি সরকার, এমনটাই অভিযোগ তাদের। সোমবার আবার সোমবার আবার হিজাব পরা নিয়ে উদুপির জুনিয়র পিউ কলেজে উত্তেজনা তৈরি হয়েছে। একদল হিজাব পরা ছাত্রী কলেজের বাইরে বিক্ষোভ দেখাতে শুরু করে, তারপরে উত্তেজনা তৈরি হয়। শেষে কলেজ ছাত্রীদের কলেজের ভেতরে ঢুকে একটি আলাদা ঘরে বসতে দেওয়া হয় বলে অভিযোগ, কিন্তু সেই ক্লাসরুমে তাদের কোনো রকম পড়ানো হচ্ছে না বলে অভিযোগ করা হয়েছে। গেটের বাইরে উত্তেজনা এড়াতেই কলেজ কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছেন আধিকারিকরা। কলেজের অধ্যক্ষ জানিয়েছেন, একমাত্র হিজাব খোলার পরেই ছাত্রীরা ক্লাস করতে পারবেন, কিন্তু ছাত্রীরা কিছুতেই হিজাব খুলতে রাজি নয় বলে জানিয়েছেন। কর্ণাটকের উদুপি জেলায় শুধুমাত্র নয়, একাধিক জায়গায় এ নিয়ে অশান্তি শুরু হয়েছে। কর্ণাটকের আরেক জায়গায় কুন্ডাপুরে কলাভরা ভরদাজ এম শেট্টি সরকারি কলেজে হিজাব পরে আসায় ছাত্রীদের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। কলেজের অধ্যক্ষ উষা দেবী জানিয়েছিলেন, তিনি ছাত্রীদের হিজাব খুলে ক্লাসে যোগ দিতে বলেছিলেন, তাতে তারা আপত্তি করে তাদের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। হিজাব পরা নিয়ে কর্ণাটকের একাধিক কলেজে উত্তেজনা তৈরি হয়েছে। এদিকে আবার হিজাব পরায় কলেজে প্রবেশের আপত্তি নিয়ে বিক্ষোভের ঘটনায় দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। এই দুই ব্যক্তি বিক্ষোভের ভিড়ে মিশেছিলেন এবং তাদের কাছে ধারালো অস্ত্র ছিল বলে জানিয়েছে পুলিশ। ভিড়ের মধ্যে মিশে অশান্তি পাকানোর চেষ্টা করছিল তারা, এমনই অভিযোগ পুলিশের। দুই ধৃতের হাতে ছুরি ছিল এবং তারা স্থানীয় বাসিন্দা নন বলে জানিয়েছে পুলিশ। ইসরায়েলি নায়িকা অভিনীত মার্কিন সিনেমা নিষিদ্ধ করল কুয়েত। ইহুদিবাদী ইসরায়েলের একজন নায়িকার অভিনীত মার্কিন সিনেমা ডেন অন the নাইলের প্রদর্শনী নিষিদ্ধ করেছে কুয়েত সরকার। সিনেমাটিতে ইসরায়েলের অভিনেত্রী গাল গাদত মূল নায়িকার চরিত্রে অভিনয় করেছেন। কুয়েতের তথ্য মন্ত্রণালয়ের নারী মুখপাত্র আনোয়ার মুরাদ রোববার জানিয়েছে, কেনেথ ব্রানাক পরিচালিত cinema Death on the Nile দর্শকরা দেখতে পাবেন না। কুয়েতের গণমাধ্যম জানিয়েছে, মার্কিন নির্মিত এই ছবিটি কুয়েতে মুক্তি পাওয়ার কয়েকদিন আগে দেশটির সরকার এই সিদ্ধান্ত নিল। কুয়েতি তথ্য মন্ত্রণালয়ের মুখপাত্র জানান, গাল গাদত নায়িকা হিসেবে অভিনয় করার আগে দখলদার ইসরায়েলি সামরিক বাহিনীর সেনা ছিল। এই দিক বিবেচনা করে ছবিটি কুয়েতে নিষিদ্ধ করা হয়েছে। ইসরায়েলের এই নায়িকাকে নিয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমগুলোতে প্রায় সময় বিভিন্ন সমালোচনা সৃষ্টি হয়। কুয়েতের আল কাবাস পত্রিকা জানিয়েছে, গাল গাদত অভিনীত সিনেমা বয়কট করার জন্য সামাজিক যোগাযোগের মাধ্যমে ব্যাপক জোয়ার সৃষ্টি হওয়ার পর এই সিনেমা নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়। এর আগে দু হাজার সতেরো সালে গাল গাদত অভিনীত ওয়ান্ডার উইমেন নামে একটি ছবি নিষিদ্ধ করেছিল কুয়েত সরকার। সে সময় কুয়েতের মন্ত্রণালয়ের গাল গাদতের ইসরায়েলি নাগরিকত্বের বিষয়টি সামনে আসে। ইহুদিবাদী ইসরায়েল দু হাজার চোদ্দ সালে গাজা উপত্যকায় যে সামরিক আগ্রাসন চালিয়েছিল তার প্রশংসা করেছিলেন গাল গাদত। এছাড়া তিনি প্রায় ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সমালোচনা করে থাকেন।
ইসরায়েলের জন্য বিপর্যয়, আফ্রিকান ইউনিয়ন পর্যবেক্ষকের মর্যাদা লাভের আলোচনা স্থগিত। আফ্রিকান ইউনিয়নে ইহুদিবাদী ইসরায়েলের পর্যবেক্ষকের মর্যাদা লাভের বিষয়ে আলোচনা বাতিল করে দিয়েছে সংস্থাটি। আফ্রিকান ইউনিয়নের এই সিদ্ধান্তকে ইহুদিবাদী ইসরায়েলের জন্য একটি বিপর্যয় বলে মনে করা হচ্ছে। ফিলিস্তিনের ইসলামী জিহাদ আন্দোলন আফ্রিকান ইউনিয়নের এই সিদ্ধান্তের প্রশংসা করেছে। সংগঠনটির শীর্ষ পর্যায়ের নেতা আহমদ আল মুদাল্লাল বলেছেন, যেসব দেশ ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার মধ্য দিয়ে উচ্চ আশা পোষণ করেছিল, এই ঘটনায় তাদের জন্য বিপর্যয়। তিনি আরও বলেন, আফ্রিকান ইউনিয়নের এই পদক্ষেপ আবারও ফিলিস্তিনি ইস্যুর প্রতি আফ্রিকার দেশগুলোর সমর্থনের কথা তুলে ধরেছে। রোববার আফ্রিকান ইউনিয়নের পঞ্চান্নটি সদস্যদের সর্বসম্মতভাবে ইসরায়েলের পর্যবেক্ষকের মর্যাদা দেওয়ার বিষয়টি স্থগিত রাখার সিদ্ধান্তে পৌঁছায়। ইথিওপিয়ার রাজধানী আদ্দিস আবাবায় আফ্রিকান ইউনিয়নের বার্ষিক শীর্ষ সম্মেলনে যোগ দেওয়া একজন কূটনীতিকের বরাত দিয়ে ফরাসি বার্তা সংস্থা এএফপি বলেছে, ইসরায়েলকে পর্যবেক্ষকের মর্যাদা দেওয়ার বিতর্ক স্থগিত করা হয়েছে এবং বিষয়টি নিয়ে আরও পর্যালোচনা করার জন্য একটি কমিটি গঠন করা হবে। ওই কমিটিতে থাকবে দক্ষিণ আফ্রিকা, আলজেরিয়া, রুয়ান্ডা এবং গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র। এর মধ্যে দক্ষিণ আফ্রিকা এবং আলজেরিয়া ইসরায়েলকে এই সংস্থায় পর্যবেক্ষক মর্যাদা দেওয়ার বিরোধিতা করে আসছে। ইসলামী জিহাদ আন্দোলনের নেতা মুদাল্লাল আশা করেন, আফ্রিকার দেশগুলো ফিলিস্তিনি জনগণের সংগ্রামের প্রতি সমর্থন দেওয়া অব্যাহত রাখবেন এবং দখলদার ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করবেন। তিনি আরও বলেন, ইসরায়েলকে আফ্রিকান ইউনিয়নে প্রবেশের সুযোগ দিলে অন্ধকারাচ্ছন্ন মহাদেশের সম্পদ তারা লুট করবে, কৌশলগত পানিসীমার নিয়ন্ত্রণ নেবে এবং আফ্রিকার দেশগুলোর মধ্যে দ্বন্দ্ব সংঘাত উস্কে দেবে। প্রত্যাশার চেয়ে বেশি সফল হয়েছে ইমরান খানের চীন সফর, দাবি পাক পররাষ্ট্রমন্ত্রীর। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী শাহ মেহমুদ কুরেশি বলেছেন, প্রধানমন্ত্রী ইমরান খানের সাম্প্রতিক চীন সফর প্রত্যাশার চেয়ে বেশি সফল হয়েছে। তিনি বলেন, এই সফর অত্যন্ত সফল ও ফলপ্রসূ ছিল। পাশাপাশি কুরেশি এও জানিয়েছেন যে আগামী মাসে আবার তিনি চীন সফর করবেন। সেই সফরে আফগানিস্তান বিষয়ক একটি সম্মেলনে যোগ দেবেন পাক পররাষ্ট্রমন্ত্রী। আফগানিস্তানের নিকটতম প্রতিবেশী দেশগুলো ওই সম্মেলনে অংশ নেবে। এতে ইসলামী প্রজাতন্ত্র ইরান, উজবেকিস্তান ও তাজিকিস্তানকেও আমন্ত্রণ জানানো হবে। প্রধানমন্ত্রী ইমরান খানের নেতৃত্বে বিশাল প্রতিনিধি দল চার দিন সফর শেষে রোববার পাকিস্তানে ফিরেছে। দেশে ফিরে শাহ মেহমুদ কুরেশি সংবাদ সম্মেলনে অংশ নেন। সেখানে তিনি জানান, চীনা নেতাদের সঙ্গে প্রধানমন্ত্রী ইমরান খান আফগানিস্তান এবং পাক চীন অর্থনৈতিক করিডোরের ভবিষ্যৎ সহ বিভিন্ন ইস্যু নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। সংবাদ সম্মেলনে পাকিস্তানের তথ্য ও সম্প্রচার মন্ত্রী ফাওয়াদ চৌধুরী, অর্থমন্ত্রী শওকত তারিন, প্রধানমন্ত্রীর বাণিজ্য বিষয়ক উপদেষ্টা আব্দুর রাজ্জাক দাউদ এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মঈদ ইউসুফ উপস্থিত ছিলেন। সম্পর্ক ছিন্নের পর প্রথমবারের মতো কাতার ও আমিরাতি নেতাদের বৈঠক। চীনের রাজধানী বেইজিংয়ে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল সানি এবং সংযুক্ত আরব আমিরাতের যুবরাজ শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান বৈঠক করেছেন। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মিশর এবং বাহরাইনের সঙ্গে কাতারের দ্বন্দ্ব অবসানের পর এই প্রথম আমিরাতের কার্যত শাসক যুবরাজ জায়েদ আল নাহিয়ানের সঙ্গে শেখ তামিমের বৈঠক হল। চীনের রাজধানী বেইজিংয়ে শীতকালীন অলিম্পিক দু হাজার বাইশের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিতে দুই নেতা চীন সফরে যান। অলিম্পিক গেমসের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেয়া রাষ্ট্রীয় অতিথিদের সম্মানে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং শনিবার মধ্যাহ্নভোজের আয়োজন করেন। ওই ভোজসভার অবকাশে কাতারি আমির এবং আরব আমিরাতের যুবরাজ বৈঠক করেন। বৈঠকের খবর কাতার এবং সংযুক্ত আরব আমিরাতের গণমাধ্যমগুলোতে যথেষ্ট গুরুত্ব দিয়ে উপস্থাপন করা হয়েছে। দু হাজার সতেরো সালের জুন মাসে কাতারের সাথে সব ধরনের সম্পর্ক ছিন্ন করে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন এবং মিশর। দীর্ঘ চার বছর পর দু হাজার একুশ সালের জানুয়ারি মাসে এই চার দেশ কাতারের সঙ্গে দ্বন্দ্ব মিটমাট করতে সম্মত হয়। তবে এখনও আরব আমিরাত দোহার সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেনি। অবশ্য গত বছরের আগস্ট মাসে আমিরাতি যুবরাজের ভাই ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা শেখ তানুন বিন জায়েদ আল নাহিয়ান কাতার সফর করেন এবং দেশটির আমির শেখ তামিমের সঙ্গে বৈঠক করেন। অন্যদিকে সৌদি আরব এবং মিশর গত বছর কাতারে তাদের রাষ্ট্রদূত নিয়োগ করে। ইসলামী প্রজাতন্ত্র ইরান এবং তুরস্কের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রাখা সহ মধ্যপ্রাচ্যের প্রতিরোধকামী সংগঠনগুলোর প্রতি সমর্থন দেওয়ার অভিযোগ তুলে কাতারের সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করে চার আরব দেশ। পাশাপাশি এই চার দেশ কাতারের উপর সর্বাত্মক অবরোধ আরোপ করে। মজার ব্যাপার হলো যে ইরান এবং তুরস্কের সঙ্গে সম্পর্ক রাখার কারণে কাতারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছিল, সেই দুটি দেশের সঙ্গে বর্তমানে সম্পর্ক ঘনিষ্ঠ করার চেষ্টা করছে আরব আমিরাত।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।